আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? দেখুন নিয়ে চলে এলাম চিকেন ললিপপের রেসিপিটা। চলুন ঝটপট দেখে নিই chicken lollipop কেমন করে বানায় আর কি কি দরকার। এখানে 6টি বড় সাইজের লেগ পিস নিয়েছি, চিরা পেরে পাতি লেবু, soya sauce, red chilli sauce, আদা রসুন বাটা, আর রয়েছে ঘরে থাকা সব গুঁড়ো মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি অল্প সামান্য বিরিয়ানির মশলা। সব এক চামচ করে নিয়েছি আমি, আর নিয়েছি হলুদ গুঁড়োটা হাফ চামচ। দেখুন চিকেনটা ধুয়ে টুয়ে আমি চিরা পেরে রেখে দিয়েছিলাম, দিয়ে লেবুর রসটা ভালো করে মাখিয়ে দেবো। চিরাটা বেশি করে পারলে ভালো করে মশলাগুলো চিকেনের গায়েতে লেগে থাকবে, তবে ভালো হবে। এখানে 4 চামচ সয়া সস নিয়েছি, আর নিয়েছি 4 চামচ রেড চিলি সস, আর 1 চামচ নিয়েছি আদা রসুন বাটা। সব কটা মশলা আমি একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এটি ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আর আপনাদের কাছে যদি সময় কম থাকে 30 মিনিট রেখে দেবেন। 1 ঘন্টা পর আমি এসে গেছি। এবার এটা ভাজবো বলে, তাই লেগ পিসগুলো ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এবার এতে রয়েছে 2টি ডিম ফাটানো, 1 কাপ ময়দা, আর রয়েছে 1 কাপ ব্রেড কস। ডিমেতে ভালো করে লেগ পিসগুলো ডুবিয়ে ডুবিয়ে মাখিয়ে নিতে হবে। দিয়ে ময়দাটা ভালো করে গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে আর একবার ডিমেতে মাখিয়ে নেব আমি লেগ পিসটা, দিয়ে ব্রেড কষে মাখাবো। ব্রেড কষ আপনাদের ঘরেতে যদি না থাকে, ঘরে থাকা ব্রেড দিয়েও করতে পারেন। মিক্সারেতে একবার ঘুরিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, আমি একটি একটি লেগ পিস ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা অল্প আঁচেতে একদম ভাজতে হবে, একদম গ্যাসের ফ্লেমটা একদম অল্প ধিমে ধিমে রাখতে হবে, নাহলে এটা পুড়ে যাবে। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি একদিকটা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরাও, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদেরকে, তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে। নতুন নতুন চিকেনের রেসিপি যদি আরও আপনারা দেখতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন chicken lollipop ready হয়ে গেছে। বাচ্চা থেকে বয়স্ক চিকেন তো সকলেরই পছন্দ। চিকেন ললিপপটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন।